সাহু সেজদা নামাজের ওয়াজিব চোদ্দটি থেকে একটি ওয়াজিব ছুটে গেলে সাহু সেজদা দিতে হয়, না হলে নামাজ হবে না, আবার ওত্রাবেশ পড়া লাগবে, পড়া জরুরি। সাহু সেজদার নিয়ম: উলতিমা সেন্টারে তাশাহুদ পড়ার পরে ডান দিকে সালাম ফিরিয়ে আবার তাশাহুদ থেকে পড়ে পুনরায় সালাম ফিরানো। তবে এখানে লাস্টে ফরজ ছুটে গেলে নামাজ আবার পড়া লাগবে, তখন সাহু সেজদা আর হবে না। ফরজ হইলে গিয়া তেরোটা, নামাজের ফরজ তেরোটা থেকে যদি একটা ছুটি যায় তাইলে সাহু সেজদা দিলে আর হইতো নাই। সাহু সেজদা হইলে গিয়া উলটিমা সেন্টারও তাশাহুদ পড়ার পরে আত্তাহিয়াতু পড়ার পরে ডাইন দিকে সালাম ফিরাইয়া আবার দুইটা সেজদা দিয়া তারপরে আবার আত্তাহিয়াতু আল্লাহুম্মা সাল্লি আলা আল্লাহুম্মা বারিক আলা আল্লাহুম্মা ইন্নী যালামতু হইয়া পরে সালাম ফিরাইন, ওটা লেগে সাহু সেজদা। সাহু সেজদা দিলাইলে নামাজ সহি হয়ে যায়। আর যদি কেউ সাহু সেজদা দেন না, ওয়াজিব ছুটে চোদ্দটা থাকে যে কোনো একটা অথবা দুইটা, সাহু সেজদা দেন না, তাইলে নামাজ আবার তাইন দোয়ারা লাগবো, নামাজ হইতো নাই। তবে ফরজ ছুটে গেলে সাহু সেজদা দিলে আর খামি হইতো না, তখন নামাজ অটোমেটিক আবার রিপিট করতে হইব। ঠিক আছে?